নমস্কার বন্ধুরা, দেখো আজকে ডাল আলুর চোকা বানিয়েছি। মাছ মাংস অত রিচ খাবার একদম ভালো লাগছে না, তাই আজকে আলুর চোকা আর পাতলা মুসুরির ডাল করেছি। আজকে এ দিয়েই আমরা ভাত খাবো। তাই আর দেখো 3 পিস মাছ ছিল, তোমাদের দাদার জন্য এই মাছের একটু পাতলা করে ঝোল করেছি ঝিঙ্গে আলু দিয়ে, কারণ উনি ডাল খেতে পারে না, ইউরিক অ্যাসিড, তার জন্য ডাল খেতে পারে না। আজকে আমরা এ দিয়েই ভাত খাচ্ছি দেখো। আর ক্যামেরাম্যানের জন্য ডিম ভাজা, উনি আবার সব মাছ খান না, তার জন্য ওনার জন্য ডিম ভাজা। এই যে খেতে বসেছি ডাল দিয়ে আলুর চোকা দিয়ে, খেতে কিন্তু গরমে হেভি লাগে, হেভি। গরম গরম ভাতে আলুর চোকার ডাল হেভি মজিয়ে খাওয়া যায়। তোমরাও একটু খেয়ে দেখো, দারুণ লাগবে দুপুরে লাঞ্চের খাবারে। যে আমরা খাচ্ছি। এবার আমরা ডাল নিচ্ছি। টাটা, নমস্কার, ভালো থেকো তোমরা।